আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। চলে এলাম বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরের আট নাম্বার গেটে, যেখানে আপনার কার্গো ভিলেজ নামে পরিচিত। এখানে সব ধরনের কার্গো বিমানগুলো মাল খালাস করে থাকে। এইখানে বেসিকলি প্রায় আটটি গোডাউন রয়েছে, সবগুলো গোডাউনে আগুনে পুড়ে ছারখার। তো ভিডিওতে দেখা যাচ্ছে ধোঁয়া আর ধোঁয়া। এই পাশে আবার বিমানগুলা ল্যান্ড করা আছে। ল্যান্ড করা বিমানগুলাকে সরানোর জন্য তুড়গুড়ি শুরু করেছে সবাই। আগুন লাগার ঠিক কয়েক মিনিট পর পরপরই এই যে ভিডিওটি দেখতেই পাচ্ছেন। আর বিমানগুলা খুবই তড়িঘড়ি করে সরিয়ে নেওয়া হচ্ছে, আর নয়তো বিমানেও আগুন লেগে যেতে পারতো। বেসিক্যালি আট নাম্বার গেট থেকে আগুনের সূত্রপাত, তারপরে এক এক করে সাত ছয় পাঁচ চার তিন দুই এক সবগুলা টার্মিনালে আগুন লেগে গেছে। আর সবগুলা টার্মিনালের ভিতরে প্রচুর পরিমাণে আপনার পণ্য, এগুলা বিদেশ থেকে আমদানি হয়েছে। তো এখানে যেই জায়গাটায় আগুন লেগেছিল সবাই বলতেছে কেমিক্যালের নাকি স্তূপ ছিল এখানে, মানে যারা বিদেশ থেকে কেমিক্যাল আমদানি করে, তো ওই কেমিক্যালের জন্য আসলে আগুনের ভয়াবহতাটা বিকট আকারে ধারণ করেছে। দেখতেই পাচ্ছেন কালো ধোঁয়া, ধোঁয়ার জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না। অলরেডি বিভিন্ন জায়গা থেকে, ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে, ইভেন গাজীপুরেরও বিভিন্ন ইউনিট, fire সার্ভিসের ইউনিট আসছে আগুন নিভানোর জন্য। কিন্তু আগুনের ভয়াবহতার কারণে fire সার্ভিসও কাছে কাছে যেতে পারছে না। তো এমন একটা সিচুয়েশন। তারপরে আপনারা জানেন এই airport এ ঢুকতে গেলেও বিভিন্ন রকম ওয়ে আছে, যেগুলো আসলে ইমার্জেন্সি ভিতরে ঢুকতে গেলেও অনেক সমস্যা, আশেপাশে পানিও নেই। তো যেই কারণে আর কেমিক্যালের আগুন তো পানি দিলেও কাজ হচ্ছে না। পানি অনেক সময় দেখা গেছে যে নর্মাল কাপড় বা বিভিন্ন জিনিসপত্রে যদি আগুন লাগে পানি দিলে কমে যায়, কিন্তু এখানে কেমিক্যালের আগুনে আসলে পানিতেও কাজ হচ্ছে না। আজকে শনিবার, যদিও শনিবারে অফিস আদালত মোটামুটি বন্ধ ছিল, শুধু সিভিল এভিয়েশনের লোকজন এবং বিমানের যে কর্মকর্তারা ওনারা এটার ভিতরে ছিল। বাট তাছাড়া আদার্স যেমন সিএনএফ বা বিভিন্ন এজেন্ট বা যাদের পণ্য বাহির থেকে ইম্পোর্ট করা হয় তারা বা এক্সপোর্ট করা হয় তারা আজকে এখানে আসেনি। সো শুধু বিমান কর্তৃপক্ষ এবং সিভিল এভিয়েশনের লোকজনই ভিতরে ছিল। আজকে আসলে এই ধরনের এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটবে এটা আসলে বলা বাহুল্য। এই যে দেখতেই পাচ্ছেন আগুন, আর এক মাথা থেকে আট নাম্বার গেট থেকে শুরু করে আপনার এক নাম্বার পর্যন্ত, মানে এখানে আটটি গোডাউন একদম পুড়ে ছারখার, কোনো মানে মানে যে আশেপাশে যে একটু ইয়া পাবে ওই রকম কোনো অপশন ছিল না। এই দেখতে পাচ্ছেন গোডাউনগুলা দেখা যাচ্ছে। এই গোডাউনগুলাতে আবার মানে বিমানও ছিল, যেগুলা বিমান, হেলিকপ্টার, রানওয়ে যা যা আছে সবগুলাকেই সরিয়ে নেওয়ার চেষ্টা চলছে। আসলে মা এখানে যারা চাকরি করে তারা তো আর আগুন নিভাতে পারবে না, তারা সামান্য ছোটোখাটো আগুন হইলে হয়তো বা নিভাইতে পারতো। তো সাথে সাথেই আপনার ঢাকা শহরের যতগুলা ইউনিট ছিল, অলরেডি বত্রিশটা ইউনিট ইনস্ট্যান্ট এখানে উপস্থিত। তারা চেষ্টা করতেছে বিভিন্নভাবে, কিন্তু নিতে আগুন নিভাতে পারছে না। এর ভিতরে আবার সেনাবাহিনীর থেকেও আপনার সৈনিকরা আসতেছে এই আগুন নিভানোর জন্য। দেখেন মেঘের মতো মানে ধোঁয়া উঠতেছে, এই ধোঁয়ার ভিতরে যাবেই বা কীভাবে, আসলে বলা বাহুল্য। এই ধরনের আসলে আগুন আমরা সচরাচর জীবনে কখনো দেখি নাই। মনে হচ্ছে যে ঘূর্ণিঝড়ে মেঘ, কালো মেঘ ধেয়ে ধেয়ে করে করে ধেয়ে আসছে। আল্লাহ পাক আমাদের মাফ করুক। আনুমানিক সূত্রে জানা গেছে এখানে প্রায় হাজার কোটি টাকার পণ্য ছিল এবং মানে শত শত মালিকের আপনার জিনিসপত্র ছিল। হয়তোবা তারা সবাই, অনেকে আছে যে দেউলিয়া হয়ে যাবে, অনেকের ব্যাংক লোন আছে, আবার কারো কারো পার্সোনাল লোন, বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট ছিল। তো জানি না কতটুকু ক্ষয়ক্ষতি হবে। আল্লাহ পাক সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক এবং এই সমস্যা থেকে উত্তরণের সুযোগ দান করুক। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। আর আগুন যেন আল্লাহ পাক আল্লাহ পাকের অশেষ রহমতে যাতে আগুনটাকে তাড়াতাড়ি নিবানো যায় সেই চেষ্টা চলতেছে। তো দেখতেই পাচ্ছেন কীরকম মেঘের মতো, আসলে খুব ভয়ানক ডার্ক একটা সিচুয়েশন। এ আসলে এইরকম সিচুয়েশন কখনো।